হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে দীপাবলি কালী পুজোর রাত কেমন পালন করলাম। তো এখন দেখতেই পাচ্ছ মন্দিরে মোমবাতি প্রদীপ জ্বালানো হয়ে গেছে। এটা হচ্ছে কাকিমা বাড়ি। তো কাকিমারা সবাই জেলে দিয়ে, এখানে জেলে দিয়ে উপরে জ্বালতে গেছে ছাদের উপরে। আর এই হচ্ছে দরজা, দরজায় লাইট দিয়েছে। অবশ্যই সুন্দর লাগছে দেখতে। সম্পূর্ণটা আজকের ভিডিওটা এই রকমই, খুব দেখতে ভালো লাগবে। আমাদের বাড়িতেও মন্দিরে এবং ঠাকুর ঘরে, ছাদের উপরে, সমাধিরে সব জায়গায় দেওয়া হয়েছিল। তো সেটা সন্ধ্যে দেওয়ার পরই দিয়েছিলাম, তার জন্য সবগুলো নিভে গেছে, এখন আবার জ্বালানো হবে। তো অবশ্যই জেলেও দিলাম, দেখতে থাকো। আর যে ছাদের উপর থেকে প্রদীপ এবং মোমবাতি বসিয়ে লাইট টাঙানো হলো, কারণ মেয়ে খুব কান্না করছিল যে সবার বাড়িতে লাইট জ্বলছে, কেন আমার বাড়িতে লাইট জ্বলছে না। তার জন্য সানসেটে দিলাম প্রদীপ এবং উপরে ছাদের উপরে দিলাম মোমবাতি। মাঝখানে সানসেটটা কিছুই দিতে পারলাম না, কারণ ওখানে যাওয়ার কোনো চান্স ছিল না, তার জন্য যদি পড়ে যায় তো সেই জন্য সেখানটায় ফাঁকা থাকলো। অবশ্যই পুরোটা দেখতেই কেমন লাগছে। আর এখানে তো লাইট খুব কম, দেখতে অসুবিধা হলেও দেখে নিও, কারণ আমরা যে পরিবেশে থাকি সেই রকমই তোমাদের কাছে শেয়ার করি। আর হচ্ছে এখন দেখো কাকিমার বাড়িতে মন্দিরে যে প্রদীপ জ্বালানো হয়েছিল, তো সবগুলো প্রদীপ নিভে গেছে, কিন্তু দেখো এই তিনটে প্রদীপই জ্বলে আছে। এ তো নিশ্চয়ই তো কিছু একটা কারণ আছে, কিন্তু এই কারণটা এত সহজেও কেউ দূর থেকে ধরতে পারবে না, সামনে গেলে অবশ্যই বুঝতে পারবে। তো এই প্রদীপগুলো হচ্ছে ব্যাটারি সিস্টেম প্রদীপ, আর এই প্রদীপের উপরে কিন্তু জল দিয়ে রাখতে হয়। ব্যাটারি থাকলেও জল না দিলে কোনো কারণেই জ্বলবে না, কিন্তু এগুলো জল দিয়ে থাকলে সারা রাত্রি ধরে জ্বলতে থাকে। অবশ্যই একবার দিলে সবসময় থাকবে, রাত ধরে দিয়ে জল দেওয়ার জন্য বসে থাকতে হবে সেরকম কিছু নয়। কালী পূজার পরের দিন ভোরবেলায় আমাদের মোমবাতি জ্বালাতে হয়, সেটা আমাদের নিয়ম আছে, সেই জন্য কম বেশি জ্বেলে দিলাম। তো তারপর বাবুকে নিয়ে রাত্রিবেলা আবার বোমাবাজি ফাটানোর জন্য এবং একটু আনন্দ করার জন্য ওকে ছাদের উপরে নিয়ে এলাম। কেন বলো তো, ও তো আর কোথাও যেতে পারে না, বা ওর জন্য আমিও সেরকম কিছু কোথাও যেতে পারি না। তাহলে বাড়িতে বসে যেটুকু আনন্দে থাকা যায় সেটুকুই আমাদের মধ্যে আনন্দ রেখে বেঁচে থাকতে হবে। তো সেই জন্য দেখো বাবুকে নতুন জামা পরিয়েছি আর সোনামাকেও নতুন জামা পরিয়েছি। তো এখন কি বলতো, অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়। কারণ অভাগাকে দেখলে ঠাকুর যদি আমি দেখতে যাই তাহলে ঠাকুরও হয়তো দূরে সরে যাবে। তো যাই হোক, সেগুলো বাদ দাও আজকের দিনে। এখন দেখো প্রদীপগুলো সাজিয়ে নিচ্ছি, এক এক করে প্রদীপ সাজিয়ে জেলে ছাদের উপরে বিটের উপরে বসাবো তার জন্য। আর এখন দেখো এটা হচ্ছে আমাদের কথা ভাষায় বলি যে ফানাস বলে বা থাকি, কিন্তু তোমাদের ভাষায় কী বলো সেটা তো জানি না, কিন্তু সব বেশি সবাই জ্বালছে, তার জন্য আমরাও জ্বালতে থাকলাম। তো প্রথমবার কিন্তু উঠতেই পারছিল না, আমরা তো জানি না এটা আমাদের কাছে প্রথম, তার জন্য আমি, পূজা বোন, কাকিমা, আমার ছোটো যা, আমার ছেলে মেয়ে আর ওর ছেলে মেয়ে সবাই আছে, সবাই একসঙ্গে এটাই করছি ছাদের উপরে। তো প্রথমে ছেড়ে দিলাম, তারপর পড়ে গেল, আবার তারপর ছেড়ে দিলাম, ভাবছি যে উড়ে চলে যাচ্ছে, কিন্তু হলোই না, শেষ বেশ পড়েই গেল আবার। অবশেষে পূজা বোন সময় হতে তারপর একা উড়ে চলে গেল। তো সম্পূর্ণটা ভালো লাগলো, আনন্দ মজাদার মধ্যেও এই দুঃখের বিষয়টা থেকেই গেল কোথায় যেন একটা। সবাই একসঙ্গে থাকলে দারুণ মজা হয়, কারণ পাঁচজনের পাঁচ রকম কথা শুনে পাঁচটা ট্রাই করতে ইচ্ছে করে। তো মানে এই আনন্দের বিষয়টা অন্য কিছু বাদ দিয়ে। তারপর কাকিমা একটা তুবড়ি বোম জ্বাললো, সেটা যে অল্প এইটুকু থাকবে সেটা কিন্তু আমরা কেউই বুঝতে পারিনি। তো অমাবস্যাতে কালী পূজা হওয়ার পর প্রতিপদে আমাদের সমাধিতে খিচুড়ি দান করা হয়, সেই জন্য আজকের হচ্ছে খিচুড়ি দান, ঘর মোছা হয়ে গেল। আর এখানে বসে পড়লাম সবজি নিয়ে, সবজি কাটতে খুব সকালে উঠেছি আজকের, কারণ কাজ যখন থাকে, দায়িত্ব যখন থাকে, সেগুলো পালন করার জন্য অবশ্যই ঘুমই ধরতে চায় না। তার জন্য দেখো এখানে খিচুড়ি রান্নাও হয়ে গেল। আর এবার হচ্ছে পুজো। আর বাবুকে তো চেয়ারে বসিয়ে রেখেছি ঘুম থেকে উঠে, আর সেটা তো তোমরা সম্পূর্ণটা দেখলে অবশ্যই বুঝতে পারবে কখন কি কোথায় কি হচ্ছে। আর বাবুকে বসিয়ে দিয়ে <clears throat> সামনে পুজো হচ্ছে। আর এখন চললাম আমি আর কাকিমা ঠাকুর ওই রাস্তার দিকে চললাম, যেখানে সমাধি সেবা হবে, তার জন্য ফুল, দূর্ব আর হচ্ছে ঘড়ি কংসা সব কিছুই নিয়ে চললাম। ওখানে আগে ঠাকুরমশাই চলে গেছে। অবশেষে কিছু কারণের জন্য ভিডিওটা শেষ করতে পারলাম না, আমাকে ক্ষমা করো।